পর্যায় সারণীতে কোন মৌলের অবস্থান নির্ণয় কিভাবে করা যায় সেটা আমরা এখন শিখব। আমরা কোন মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করার জন্য মৌলটির পারমাণবিক সংখ্যা জেনে সেখান থেকে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে মৌলটির পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করব। এই ক্ষেত্রে আমাদেরকে যেভাবে কাজটা করতে হবে, দেখো আমরা কোন মৌলের ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে আউফবাউ নীতিটা প্রয়োগ করে থাকি। এই আউফবাউ নীতির ভিতরে যে এস পি ডি এফ যে অরবিটালগুলো থাকে, এই অরবিটালগুলোর সর্বোচ্চ ধারণ ক্ষমতা জেনে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হয়। আমি দেখো এখানে তিনটি মৌল নিয়েছি, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ভ্যানাডিয়াম। এক্ষেত্রে তিনটি মৌলের পারমাণবিক সংখ্যা ম্যাগনেসিয়ামের 12, ক্যালসিয়ামের 20 এবং ভ্যানাডিয়ামের 23। কিভাবে পর্যায় সারণীতে এই তিনটি মৌলের অবস্থান নির্ণয় করা যায় এখন আমরা সেটা শিখব। প্রথমে আমি তোমাদেরকে ম্যাগনেসিয়ামেরটা করে দেখাবো। এখন কোন মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় সাধারণত মৌলটা পর্যায় সারণীর কোন পর্যায়ে অবস্থিত এবং কোন গ্রুপে অবস্থিত এটা নির্দেশ করে। পর্যায় কিভাবে নির্দেশ করা যায়? কোন মৌলের পর্যায় নির্দেশ করার জন্য প্রথমে আমাদেরকে করতে হবে কি, মৌলটির ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ যে শক্তি স্তর থাকবে সেই শক্তি স্তরের সংখ্যাটাই হবে তার পর্যায় সংখ্যা। এরপরে আমরা যদি তার গ্রুপ নির্ণয় করি, কোন মৌলের পর্যায় সারণীতে গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে তিনটি নিয়ম আমাদেরকে জানতে হবে। এক, প্রথম অবস্থায় মৌলটির ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ শক্তি স্তর যদি শুধু এস অরবিটাল থাকে এবং এস এর ইলেকট্রন সংখ্যাটাই হবে উক্ত মৌলের গ্রুপ সংখ্যা। ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাসের জন্য আমরা প্রথমেই ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12 সেটা নিব। এরপরে ইলেকট্রন বিন্যাস করার জন্য আমরা যে আউফবাউ নীতি শিখছি সেই আউফবাউ নীতিটা ব্যবহার করব। আমাদের প্রথমেই দেখো আছে 1s, আমরা জানি এস এর ধারণ ক্ষমতা সর্বোচ্চ কত 2, এরপর আছে কত 2s, তাহলে এক্ষেত্রেও এস এর ধারণ ক্ষমতা 2, এরপর আছে কত 2p, আমরা জানি পি এর ধারণ ক্ষমতা 6, এরপর আছে কত 3s, S এর ধারণ ক্ষমতা 2। তাহলে দেখো এখানে 12 হওয়ার জন্য 2 2 4, 4 8 6 10, 10 আর 2 কত 12। এখন এই যে ইলেকট্রন বিন্যাসটা করলাম, এখান থেকে আমার এই ম্যাগনেসিয়াম মৌলটার পর্যায় এবং গ্রুপ নির্ণয় করতে হবে। প্রথমেই দেখো আমি যদি পর্যায় নির্ণয় করি, পর্যায় নির্ণয় মৌল, আচ্ছা আমরা প্রথম নিয়মটা ছিল যে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে এস অরবিটাল থাকে তাহলে এস এর ইলেকট্রন সংখ্যাই উক্ত মৌলের গ্রুপ সংখ্যা। দেখো আমরা যে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করেছি, এই প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, তার মানে এটা সর্বশেষ শক্তি স্তর। তাহলে সর্বশেষ শক্তি স্তরে দেখো এস অরবিটাল আছে, এই যে এস অরবিটাল, এখানে এই এস অরবিটালে কয়টা ইলেকট্রন আছে? দুইটা ইলেকট্রন আছে। তো আমরা বললাম যে যদি সর্বশেষে এস অরবিটাল থাকে এবং তার ইলেকট্রন সংখ্যাটাই হবে উক্ত মৌলের কি সংখ্যা? গ্রুপ সংখ্যা। তাহলে আমরা এখানে লিখতে পারি যেহেতু অবস্থিত।